Hi friends, welcome back to my channel. আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে কাঁঠালের বীজ রান্না। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি আলু বেগুন দিয়ে কাঁঠালের বীজ রান্না করার পদ্ধতি। এখন কাঁঠালের সিজন, তো সবার বাড়িতেই হয়তো কাঁঠাল খাওয়া হচ্ছে। তো কাঁঠালের বিচিগুলো তো অনেকের বাড়িতেই রেখে দেয়, হয়তো অনেকের বাড়িতে হয়তো ফেলে দেয়। তো কাঁঠালের বীজগুলি দিয়ে অনেক অনেক পদ্ধতিতে অনেকে গ্রাম বা শহরে অনেক কিছু বানায়। তো আমি আজকে বানাবো আলু বেগুন দিয়ে কাঁঠালের বীজ রান্না। আমার বরমশাই খাবেন বলেছেন, তার জন্য বানিয়ে ফেলি, চলো। তো এই যে কাঁঠালের বীজগুলিকে আমি বটিতেই কেটে নিচ্ছি। আমার ছুরিতে ঠিক অতটা কাটতে পারি না, বা আমার মনে হয় যে আঙুল কেটে যাবে, ওই জন্য আমি বটিতেই কাটতে বেশি সুবিধা ফিল করি। তো এই যে বটিতে ভালো করে কাঁঠালের বীজগুলিকে কেটে এই যে খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি, দেখো। আজকে আমি পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো এই যে আমার কাঁঠালের বিচিগুলো কাটা প্রায় হয়েই গেছে, আর খোসাগুলিকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি আর বিচিগুলো নিয়ে কেটে রাখছি। তো চলো এবার ঘষে নেওয়া যাক। যেমন ফিশের আঁশগুলিকে তুলে ভালো করে ঘষে রান্না করতে হয়, সেরকম কাঁঠালের বীজগুলোও যেমন দেখো ওই যে লাল লাল দেখা যাচ্ছে, সেগুলিকে ভালো করে ঘষে একটু তুলে দিলে সাদা সাদা বেরিয়ে আসে। তো সে সাদা সাদা বেরিয়ে আসে আর দেখতেও বেশ ভালো লাগে রান্নার মধ্যে দিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাঁঠালের বীজগুলিকে ঘষে তুলে নিয়েছি, লাল লালগুলো দেখো পুরো সাদা করে ঘষে নিয়েছি, যেন তরকারির মধ্যে দিলে দেখতে ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে ঘষে নিয়েছি বীজগুলোকে। তো চলো এবার রান্নাটি বসিয়ে দিই। আলু বেগুন দিয়ে কাঁঠালের বীজ রান্না, ওই জন্য পেঁয়াজটি প্রথমে ভালো করে কেটে নিচ্ছি। আজকে আমি হাঁড়িতেই রান্না করে তোমাদের দেখাবো। অনেকে অনেক পদ্ধতিতেই রান্না করে, আগে সব কিছু দিয়ে বসিয়ে দেয় রান্না, তারপরে হয়তো বেরেস্তা বা ফোড়ন করে ঢেলে দেয় তরকারির মধ্যে। কিন্তু না, আমি আগে পেঁয়াজটিকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে রান্নার আলু, বেগুন, কাঁঠালের বীজ এগুলো ফেলে দেবো। তো আমি আগে পেঁয়াজটিকে ভালো করে ভেজে নিলাম লাল করে, তারপর একটু আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আলু, বেগুন, কাঁঠালের বীজগুলো একসঙ্গে ঢেলে ভালো করে নেড়ে দেবো।
তো এই যে এবার একটু কষে নেবো, কষে নেওয়ার পরে পানি ঢেলে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এবার পানি দিয়ে দিলাম রান্নার মধ্যে। এবার আমি ভালো করে নেড়ে এবার ঢাকনা লাগিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমি তরকারিটি বারবার নেড়ে দিচ্ছি যেন লেগে না যায় তলাতে, ওই জন্য। তো তোমাদের রান্নাটি একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার অনেকটা পরিমাণ ফুটে গেছে আর সেদ্ধও হতে এসেছে প্রায়। তো আমি এবার ধনে পাতা আর একটু সবজি মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে ঢাকনাটি লাগিয়ে আরও একটু ভালো করে সেদ্ধ করে নেবো। হয়ে গেছে আলু বেগুন দিয়ে কাঁঠালের বীজ রান্না এবার। তো এবার আমি দেখো বাটিতে নিয়ে তোমাদের দেখাচ্ছি খেতে কেমন হয়েছে। তোমরা যারা এই রান্নাটি দেখছো ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.